থেকে পদত্যাগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হওয়া ব্যারিস্টার সাইদুল হক সুমন বৃহস্পতিবার পদ থেকে অব্যাহতি চেয়ে চিফ প্রসিকিউটরের কাছে পদত্যাগপত্র দাখিল করেন সুমন জানান সামাজিক কার্যক্রমে জড়িত হয়ে পড়া সময় দিতে না পারার কারণেই পদত্যাগ করেছেন আমি ধন্যবাদ জানাই যে এই সরকারকে আমাকে অনারা যোগ্য মনে করেছিলেন আমাকে এখানে নিয়োগ দিয়েছেন ব্যারিস্টার সাইদুল হক সুমনকে অব্যাহতি দেওয়া হয়েছে সাধারণ সম্পাদক মানুন হোসেন খান নিখিল শনিবার রাতে বিষয়টি নিশ্চিত করেন ব্যারিস্টার সুমনের কাছে অব্যাহতি পত্র পাঠানোর কথা জানিয়েছেন বো দপ্তর সম্পাদক দেলোয়ার শাহজাদা গত বছরের চোদ্দই নভেম্বর ঘোষিত দুশো এক সদস্যের পূর্ণাঙ্গ কমিটিতে আইন বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পান আলোচিত আইনজীবী ও সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার সাইদুল হক সুমন ছয় আগস্ট শরীয়তপুরের পালং থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তার দলীয় স্লোগান নিয়ে ফেসবুক পেজে সমালোচনা করেন তিনি

অন্য অনেক বিকল্প থাকার পরও ব্যারিস্টার সুমন তিনি কেন পদত্যাগ করলেন ব্যারিস্টার সুমন সেটা তার নিজের মুখে স্পষ্ট করবেন তাই ভিডিও শেষ অব্দি পর্যন্ত দেখবেন বিশেষ করে ব্যারিস্টার সুমন নির্বাচনে আসার পরে জনগণের ভালোবাসা পেয়েছে কিন্তু ব্যারিস্টার সুমনকে শুনতে হয়েছে অনেক গালি এমনকি ব্যারিস্টার সুমনের জন্মের ঠিক নাই তাকে যারও সন্তান বলে গালি পর্যন্ত দিয়েছে আর ব্যারিস্টার সুমন সেই বিষয়গুলো মাফ করে দিয়েছে কিন্তু এইবার ব্যারিস্টার সুমন কোন চাপে পড়ে বা কার ভয়তে পদত্যাগ করলেন বা পদত্যাগের সিদ্ধান্তটা বেছে নিলেন সমস্ত কিছু আমরা দেখব ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসেন আজকের ভিডিওটা একটু লাইক দিয়ে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কারণ ব্যারিস্টার সুমন কেন পদত্যাগ করলেন এই ভিডিওটা আমরা একটু শেষের দিকে রেখেছি তাই ভিডিওটা শেষ অব্দি পর্যন্ত দেখতে হবে আর পুরো বিষয়টা বুঝতে হলে আপনাকে পুরো ভিডিওটাই দেখতে হবে চলুন ব্যারিস্টার সুমনকে কারা কারা হুমকি দিয়েছিল এবং কারা কারা ব্যারিস্টার সুমনকে জারোর সন্তান বলে গালি দিয়েছিল সেইখানে দাঁড়িয়ে ব্যারিস্টার সুমন কি বলেছিল এবং ব্যারিস্টার সুমন কেন পদত্যাগ করলো এই বিষয়গুলো আমরা একটু শুনে আসি তাই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা চলুন দেখে আসি চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্তার আমি জারজ আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমি শুনছি আমার দেখতে পাকিস্তানের মতো লাগে আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পরে এরপরও আমি শুনছি যে আমি ইউটিউবার ফেসবুক করে আজকে আমার সামনে যারা আছো তোমরা তোমাদেরকে বলতে চাই জীবনে ভালো করতে গেলে সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না নিজের যোগ্যতায় হওয়া যায় তা আমার প্রশ্ন হইল সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি ভাইয়া থাকে আরে আমি তো এমপি আমরা তো মন্ত্রীও বাইছিলাম জীবনে উনচল্লিয়া তারা পাঁচ টাকা বাইতে নিলাম কোনো ঘোষণা হয়েছিল নি তে টেকা গেল কই তাহলে আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না সুমন ভাই হইতাম চাই কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বই দাও আমি শান্তি পাইমু তোমরা খালি একটু ধৈর্য ধরো মাধবপুর আর সোনারঘাটের কবালো কিতা কিতা আনতা যে খালি দেখা যাও কিতা কিতা আরো তো অনেক রইছে মমতা যত আইছে না খালি খেলা শুরু হইছে আমার নির্বাচনের পরেই আমি কইছিলাম যে যে মাধবপুর সোনারঘাটের আবাদত আমি খালি এমপি হয়েছে জাগা না আর ফুরি এখন আবাদত বিয়া দিও না কারণ জাগার দাম বাড়বো আমি আর দাম অনলাইন উনাইন মাটির দাম মাটির কারণে বাড়ে না মাটির দাম বাড়ে মানুষের কারণে আমি আপনারা একটা উদাহরণ দেখাইতাম চাই চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্তার আমি জারদ আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমি শুনছি আমার দেখতে পাকিস্তানের মতো লাগে আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে এর এরপরও আমি শুনছি যে আমি এলাম যে ইউটিউবার ফেসবুক করি আমি আল্লাহর বাইসা ইয়া ধৈর্য ধরছি আমি এতিম আমার বাপ নাই আপনারা কি সেও আমার বাপের নাম জানো আপনারা আমার নামই আমি পরিচিত হইছি আমি কোন সাবের ছেলে না আমি আপনার মতো জায়গার থেকে একবারের তৃণমূল ডিসিপি হাই স্কুল সুনার থেকে উঠতে আমি আজকে স্টার হয়েছি আমি গল্পটা কইতেছি তোমাদেরকে এই কারণে আজকে আমার সামনে যারা আসো তোমরা তোমাদেরকে বলতে চাই জীবনে ভালো করতে গেলে সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না নিজের যোগ্যতায় হওয়া যায় তোমরা পারো যে আমি ধর্মঘট আমি কি ভাবব তোমরা কি জানো আমি ধর্মগরের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মঘর ধর্মঘর ধর্মঘট এই ধর্মগরের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব কোনো অধর্ম আমার লুকি হোক কাউকে আমি অধর্ম করতে দিব না আমার ভাই মাত্র একটা আমার ভাই লন্ডন থাকে এর মানে আর কোনো ভাই নাই আপন রক্তের ভাই নাই কিন্তু ধর্মঘরে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা এই তুমি না এদেরকে দেখতে দাও দুইটা পৌরসভা প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমারে যেভাবে সহযোগিতা করছে আমার কাছে মনে হয় আমার যদি মাইরা ফেলা হয় আমি যদি হঠাৎ করে মারা যাই আজকে যখন আমি হেলিকপ্টারে নামি আমি স্টেডিয়ামে আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর ঘাটের কি হবে এমপি হবে আমার পরে আসলে এমপি হইলে কি পারবে তারা কি ওই আগের মতোই মজা মারে ফজা পায় আর আমরা খালি বইটা পাই এরকমই হবে কিনা আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার বাইশে উঠছে যে আমার দাফন কাপনের পরে হয়তো এই লোকগুলা আবার মাধবপুর সোনার কাছে দায়িত্ব নিবে মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হয়েছে বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা কত পাইছি এর মধ্যে পঁচিশ কোটি হইল কি আমার বছরের পর বছর আইবা আমি রাস্তা বানাইমু খালি আরে সাড়ে চার মাস হয়েছে অত টাকা বানাইতাম পারি কত টাকা আনতাম পারি আপনার আশ্চর্য গত সপ্তাহে আমি মাধবপুরের লেখা বরাদ্দ হয়েছে পঞ্চাশ লাখ এল জিডি আমি কে কইলাম যে পঞ্চাশ লাখে কি বেরিস্তা সুমনে রইব আপনি জানেন না আমি সব মানুষ আমি টেকা খাই না হয় ঠিক আছে যাই নাই যাই আইন না কইল যে তাই না পঞ্চাশ থেকে ডাবল করে মাধবপুরে এক কোটি টাকা দিয়া দাও ওই আজকাল সিটি আইতাছে এক কোটি এর আগে আমার দিয়া দিস আরো পঁচত্তর লাখ খালি মাধবপুরের লেখা এটা গত সপ্তাহের খাস আমি এখন দেখি টেকা খরচ করি কোন ভাই না ভাই না মানুষ যারে দিয়ে খামটা হরাইতাম আমার জোর লাগে যে দিলে দিলেনি আগের তাল ধরে তে আমারও বিদায় দিবানি কারণ আমি জানি এ লেগে তো এমপি হইতাম চাই না সুমন ভাই হইতাম চাই কারণ আগামীবার এমপি নাও থাকতাম কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বই যাবো আমি শান্তি ভাই পদত্যাগ করলেন কি কারণে অনেক দিন তো ট্রাইব্যুনালে কাজ করছে নিষ্ঠাশ ইদানিং তো আসলে সামাজিক অনেক স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকমূলক কাজে জড়াই গেছে অনেকগুলো মামলা যেগুলো আসলে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি না দাঁড়াই বা এইরকম তাদের পাশে দাঁড়ানোর লোকের সংখ্যা কম এইগুলো করতে করতে অনেক সামাজিক কাজের সাথে জড়াই যাওয়ার কারণে ট্রাইব্যুনালে আমি কিন্তু সময় দিতে পারতেছি না তা আমার কাছে মনে হইলো যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি মানুষের অনৈতিক কাজগুলো তুলে ধরছি আর আমি নিজেই যদি ট্রাইব্যুনালে সময় না দিই রাষ্ট্রীয় পোষাগার থেকে যদি বেতন নেই তো এটা আমার কাছে অনৈতিক মনে হয়েছে তা আমি নিজে নৈতিকতার কথা বলে আমি নিজে যদি অনৈতিক কাজ করি বা মনে হয় আমার কাছে যেটা অনৈতিক হচ্ছে তা আমার মনে হয় এটা থেকে চলে যাওয়াই আমার মনে হয় অনেক অন্য কোনো বিকল্প ছিল কি না আর কোনো বিকল্প দেখেন আমি ওই কাজগুলো করে তো আনন্দ পাচ্ছি যেগুলো সামাজিক কাজ এগুলো যেহেতু আনন্দ পাচ্ছি তো যে কাজে আমি আনন্দ পাচ্ছি যে কাজে আমার অনেক মনের মধ্যে তৃপ্তি আসে এই কাজে আমি চাই। নির্যাতিত মানুষের যন্ত্রণা থাকবে আওয়াজ থাকবে দাঁড়াইতে চাইলে বাট হিসাবে তো রিজাইন করছি না তাই এটা তো আমার একটা ইনহারেন্ট কোয়ালিটি এটা নিয়ে আমি মানুষের পাশে দাঁড়াই অনেকে বলে যে আপনি রাজনীতিতে আরো বেশি সময় দিতে চান ঘটনায় সত্য না আপনি দেখেন সেবা রাজনীতি তো মানুষ করে সেবা করার জন্য তাই এমনি যদি আমি সেবা করতে পারি এটা কি রাজনীতি না আপনি যত ভালো ভালো ফর্মেটে সেবা করতে পারবেন আমি মনে করি এটা হবে তরুণদের জন্য আমি যদি ভালো কাজ করে যেতে পারি যেহেতু আমার ফলোয়ার গ্রুপ বেশি আমাকে অনেকেই ফলো করেন আমি যদি সেবা করতে পারি এরকম একটা জিনিস তৈরি মানে উদাহরণ তৈরি করতে পারি অনেক ইয়াং মানুষ আসবে এটাই তো হবে সবচেয়ে বড় ডেভেলপমেন্ট বা বড় সফলতা মানুষের সেবা করার কথা বলেই এ দেশে সবাই রাজনীতি করে জনসেবা করার কথা বলেই রাজনীতি করে তো সেই ক্ষেত্রে আপনি রাজনীতিটাকে সেবা করার রাস্তা হিসাবে বেছে নিতে পারেন না মানে আমি জানেন আমি সেবাইকটা করি না এই সেবা করতে করতে যদি জীবনটা শেষ হয়ে যায় এর বড় সফলতা কি হইতে পারে রাজনীতি করবেন কিনা আমাদের দেশের রাজনীতিটাকে রাজনীতি যে আসলে একটা অনেক বড় একটা পবিত্র জিনিস এটাকে এখন রাজনীতি করা মানে মানে নিগেটিভ অর্থে ব্যবহৃত হয় রাজনীতি করি আমার বলতে এখন রীতিমতো লজ্জা লাগে আমার কাছে মনে হয় যে সমাজ সেবা করে জীবনটা শেষ করে দিতে চাই তার মানে আপনি রাজনীতিতে পরিপূর্ণভাবে সক্রিয় হচ্ছেন না মানে সক্রিয়তা বলতে কি বোঝায় আমি শুধু পুরাটাই সেবা করতে চাই এখন এই সেবাতেই তো অনেকে বলতে পারেন যে আমি সক্রিয় রাজনীতিবিদ এটা ডিপেন্ড করবে যে যেভাবে নিচ্ছেন কিন্তু মননে আমি সবসময় মনে করি সেবাটাই হচ্ছে সবচেয়ে বড় রাজনীতি মানে আপনি মূলত সেবার দিকে যাচ্ছেন রাজনীতির দিকে সময় দেওয়ার জন্য না সেবাই করতেছি সেবাই তো রাজনীতি আমি মনে করি রাজনীতিতে করার জন্য সেবা না সেবাই তো রাজনীতি হওয়া উচিত ব্যারিস্টার সুমন তিনি যেভাবে বর্তমানে তিনি যেভাবে কাজ করে যাচ্ছেন মানুষের সেবায় এইভাবে যদি তিনি আগামী পাঁচ বছর কাজ করেন তাহলে কিন্তু তিনি এমন একটা পর্যায়ে চাইবেন চাইবেন যে চাইলে তিনি আলাদা দলগুলো কিন্তু তিনি নির্বাচন করতে পারেন ব্যারিস্টার সুমনের সেই জনপ্রিয়তা কিন্তু ইতিমধ্যে হচ্ছে এবং ব্যারিস্টার সুমন তিনি কিন্তু প্রতিবারই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ লালন করে বা আদর্শ নিয়েই সামনে এগিয়ে যেতে চায় কিন্তু তাকে বিভিন্ন জায়গায় কিন্তু অনেক আঘাত করা হচ্ছে সমস্ত আঘাত তিনি কিন্তু সয়ে নিচ্ছেন ব্যারিস্টার সুমন চাইলে কিন্তু তিনি যে আলাদা দল করতে পারেন এবং সেখানেও তিনি নির্বাচন করতে পারেন এবং আমরা বিশ্বাস রাখি ব্যারিস্টার সুমন সেখানেও কোনো বিপুল ভোটে জয়ী হবেন যদি সুষ্ঠু নির্বাচন হয় আপনার কি মতামত সেটা আপনি কমেন্ট সেকশনে জানাবেন অর্থাৎ আপনি ব্যারিস্টার সুমনকে কি পরিমাণে ভালোবাসেন সেটা কমেন্ট সেকশনে জানাবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ